Biswajit Das, A P P in charge, North Tripura Dharmanagar. আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে গত চোদ্দো বারো দুই হাজার পঁচিশ ইংরেজিতে একটা এফআইআর হয়েছিল এবং পুলিশ কর্তৃপক্ষ একটা কেস নিয়েছেন। কেসটার নাম্বার হচ্ছে একশো বাইশ ধর্মনগর দুই হাজার পঁচিশ। পুলিশ এখানে চারটি ধারায় মামলা নিয়েছেন, তিনশো উনত্রিশের চার, একশো পনেরোর দুই, একশো তিনের দুই এবং তিনের পাঁচ ভারতীয় ন্যায় সংহিতা। তো চুরাইবাড়ি এবং ASSAM বর্ডার থেকে তিনজন আসামিকে গ্রেপ্তার করে আজকে কোর্টে তোলা হয় মাননীয় সিজেএম দেবলীনা কিলিকদার মহাশয়ের কোর্টে। এবং তিনজন আসামির নাম হলো সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। তো বেল হিয়ারিংয়ের পর আদালত বেল রিজেক্ট করেন এবং তাদেরকে আগামী ত্রিশ ডিসেম্বর পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয় এবং পুলিশকে আদেশ দেওয়া হয় ওইখানে যাতে ওই আসামিদের ইন্টারোগেশনও করা হয়। এই হলো আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এই কেসের ব্যাপারে।